আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে তাকে সাক্ষী রেখে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইরা আমার, আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কলিজার ভাইয়ারা আমার, আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ আশা করবো যে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় ভাইয়েরা আমার, শীতের সকালেই হয়তো সবারই ভালো লাগে না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমি ভাবলাম যে শীতের সকালে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসি। আমি গাড়ি দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, এই যে দেখতে পারবেন যে আমি কোথায় যাবো, সামনে গেলে আপনারা দেখতে পারবেন প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। তো আসলে সব সময় মাথার মধ্যে একটাই টেনশন থাকে টেনশন থাকে যে আপনাদের মাঝে যেন নতুন একটা ভিডিও উপহার দিয়ে দিতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, দেখবেন কি না বা দেখবেন না সেটা আপনাদের ব্যাপার প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু আমার আমার কথা হলো যে আমি যেন আপনাদের মাঝে সবসময় নতুন একটা ভিডিও আপনাদের সামনে দিতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে আপনারা দেখবেন কিনা, ভালোবাসা দিবেন কিনা, সবটাই হলো আপনাদের দায়িত্ব প্রিয় ভাইয়েরা আমার। তো আমার কাছে ভালো লাগছিল দৃশ্যটা, যাওয়ার দৃশ্যটাও দেখে ভালো লাগছিল এবং রাস্তাঘাটটা শীতের সকাল অনেক অনেক খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা উপহার দিই, তো সেই জন্য হয়তো আপনাদের মাঝে আসা, তা না হলে হয়তো আপনাদের মাঝে আসতাম না বা ভিডিও দিতাম না। আসলে আপনাদের মাঝে ভিডিও দিতে আমার ভালো লাগে, আপনারা দেখেন আর না দেখেন সেটা হলো বড় কথা না, বড় বিষয় হলো যে আপনাদের মাঝে যে আমি ভিডিওটা দেই এটা আমার অনেক অনেক ভালো লাগে প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য আপনাদের মাঝে ভিডিওটা দেই। যতটুকু সম্ভব হবে আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আশা করবো যে ভিডিওগুলো দেখবেন। আসলে যে শীতের সকালেই একটু হালকা পাতলা লোকজন চলাফেরা করতেছে, খুবই কম লোকজন। আসলে এই রাস্তাঘাটটা সব সময় ব্যস্ত থাকে, সব সময় পুরো সময় আমি দেখি ব্যস্ত, কিন্তু আজকে শীতের মানে এখন সকাল আটটা বাজে, শীতের সকাল, তো যাইতেছি দেখলাম রাস্তাঘাট ফাঁকা। তো ভাবলাম যে এই ফাঁকা টাইমে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। এই যে দেখেন যাচ্ছি কিন্তু রাস্তাঘাটটা ফাঁকা, এটা কিন্তু মেন মেন রোড। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক ভিড় থাকে, প্রচুর পরিমাণে ভিড় থাকে, তবু মানে ভিডিও করা যায় না। তো আর এখন যাচ্ছি দেখলাম যে ফাঁকা, একদমই ফাঁকা। এই যে সামনে একটা বিশতলা বিল্ডিং, তো এখানে আমি যাচ্ছিলাম, তবে এই বিল্ডিংয়ে যাব না, তবে এর পাশে যে আর একটা মিষ্টির দোকান আছে, সো সেই মিষ্টির দোকানে যাচ্ছি প্রিয় ভাইয়েরা আমার। যে গাড়িটা এখানে দাঁড় করাইলাম, দাঁড় করাই এখানে আমি দোকানে ঢুকবো। আসছিলাম একজনের সাথে দেখা করতে। আসলে হয়তো আপনারা ভাবতে পারেন যে আপনি কি মিষ্টি কিনতে গিয়েছিলেন নাকি? না ভাই, সরি ভাই, আমি মিষ্টি কিনতে গিয়েছিলাম না, আমি এখানে একজনের সাথে দেখা করতে গিয়েছিলাম। একজন আসার কথা, সে আসবে, তার সাথে একটু দেখা করবো, সাক্ষাৎ করবো, একটু কথা বলবো। সে আমাকে ফোন দিয়েছিল, ফোনে কথা হয়েছে, তো সেই জন্য এখানে আসা। তো এখানে আসলাম, এসে ভাবলাম যে এখানে যাব, এখন আপনাদের সামনে ভিডিওটা না দিলে হয়। তবে সেই লোকটাকে আমি ভিডিও সামনে নিয়ে আসতে পারি না, কারণ সে আমাকে নিষেধ করছিল যে ভাই আমি ভিডিওর সামনে আসবো না, যা করবেন আগে থেকে ভিডিওটা করা শেষ করে। তো বলছিলাম যে আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আপনার আপনাকে আমি ভিডিও করব না, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ।